সেজদার রাত ভোর হয় নেশার রাত ভোর হয় হ্যাঁ আজ রাত যে যুবক আল্লাহকে সিজদা দেয় তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় ভোর হয় স্বার্থ পরে এই দুনিয়া যুবক নজওয়ান মনে রাখো স্বার্থ পরে এই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না আমি এই পরশু দিন দেখছি এ গতকালকে আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি সাবের বাজার ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগা তার বাইরে করছে টাইম না হেসরাইয়া কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভাররে আমি বললাম কি স্বার্থ এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামলো না কারো হাতে সময় নাই সবাই হরণ দিয়া সাইড করে এমনে হেমনে করিয়া সব চলে যায় কোনো ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নেই এই জন্য স্বার্থপর এই দুনিয়া বড় স্বার্থপথ হয় কারোর জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি জাহান্নমের আগুন তোমারে পুড়তে হয় আল্লাহর অসম বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজেরে নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী ধোকা চলো এই জন্য আল্লাহর দিকে ফিরে আসি আল্লাহ বলে যে গুণা ছেড়ে দিয়ে তাও বা করুলো আমি আল্লাহকে বিশ্বাস করলো এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিলুন আমি আল্লাহ আদা দিলাম আমি আল্লাহ তাদেরকে জাননাতেই ঢুকাইয়া দেব সুবহানাল্লাহ পলা ইউজমুনা শাইআ কোনো জুলুম করা হবে না এক বিন্দু অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেব না বরং তাওবা করার কারণে ফিরে আসার কারণে নতুন করে আবার নামাজ সিজদা বندگی পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি जिंदगीর আমলের বরকতে জান্নাত দিয়ে দেব এই জন্য প্রিয় সন্তান প্রিয় কিশোর নওজোয়ান যুবক চলো ইনশাআল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নে সবাই এই পরিমাণ শাহওয়াত এই পরিমাণ অবৈধ কামনা বাসনা নারী ছবি অশ্লীলতা মাতাল হয়ে গেছে বন্ধু চারিদিকে সমাজের চারিদিকে এ হজ্জের সফরে ছিলাম যে কয়েকদিন যাই খোঁজ খবর নিয়েছি দেশের খবর একটাই পট্টা খুন ধর্ষণ নারী নির্যাতন আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো আমি মনে আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বৎসরে আমি যে কথাটা এতবার শুনি নাই গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে পরকিয়া এটা এই সমাজে বেড়ে পরিমাণ গেছে অসভ্যতা যে স্বামী থাকতো নারী অন্য পুরুষের প্রতি আসক্ত আসক্ত স্ত্রী থাকতো ওই জানোয়ার অন্য নারীতে এটা খুব বেশি বেড়ে পরিমাণ যাচ্ছে যার কারণে আপন জনকে হত্যা করতে পর্যন্ত লজ্জিত হচ্ছে না চাইতে বড় আশ্চর্য আশ্চর্য বাংলাদেশে এক চাইতে বড় এক চাইতে দুর্ধ হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বুঝা যায় কিন্তু এখানে কেন বোঝা যাচ্ছে না বুঝা যাচ্ছে এটা স্পষ্ট আপনজাপা দেওয়ার জন্য সব রকমের অসহায় ইমাম বেস জুতি কেউ করতে পারে নাই কোন আলেমে দিন ইনশাল্লাহ বেস জুতি হবে মনে রেখে মনে রেখে গতকালকে রাত্রেও আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেমে দিনকে একজন প্রিন্সিপাল বেসতি করছিল অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগপত্র দিয়া খাত ধরা কলেজ থেকে বের করে দিছে আল্লাহ তারা বেসতি করে দেখায় দিছে ছাত্ররা বলছে স্যার সই দেন পঞ্চাশ টাকা দিন মানে পঞ্চাশ টাকা একশো টাকার নাই সই দেন জন্য দোস্ত নারীর আসক্তি জিনা বেবিচার কর কি অসভ্যতা যুবক ভাই তোমরা বাঁচতে হবে নজওয়ান আল্লাহ যদি হায়াত দেয় তুমরে আগামী সময়টা তোমরা তো পৃথিবীতে থাকতে হবে এই সমাজ এই দেশ তো আলাদা করতে পারত না তুমি তো এই জমিন ছেড়ে দিতে পারত না বন্ধু সম্পদ যদি হয় তোমরা সব ছেলে তো একসাথে চাঁদের দেশে যাইতে পারতানা আরেকখানে যাইতে পারতানা এই সমাজ নিয়ে বাঁচতে হবে এই দেশ এই মাটি এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে ভাইয়া তাহলে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে দিন না কাটে আগামী বিশ বছর তোমরা সমাজ তোমার অঞ্চল তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে কেমনে বাঁচবা কেমনে চলবা কেমনে চলবা কেমনে বলো भैया নয় বছরর বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায় আমার সমাজ কি পরিণমন শান্ত হয়ে গেছে হ্যাঁ কেমনে বাসবা ভাই তোমার তো বোন আছে তোমার তো ছোট্ট বোন আছে তোমারও তো ছোট বোন আছে তোমার বোনেরও তো নিরাপত্তা দরকার তুমি তো এই সমাজ থেকেই এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা তারও তো চরিত্রের পবিত্রতা দরকার দরকার না কেমনে মিলবে সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া তোমাদের রাত কাটে না দিন কাটে না আমার সন্তানরা কেমনে আগামীর পৃথিবীতে তোমরা বাঁচ পাবাইয়া বলো তোমাদের অনেক ছেলের চেহারা দেখলে তো বোঝা যায় কতদিন হয় নামাজ পড়ে কতদিন হয় রে একটা সেজদা দেয় চুল নিয়ে এত ব্যস্ত হয়ে গেল কেন চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন কে দেখে তোমার চুল কিত্ত দেখে কারে দেখাবো সব চুল মানুষের আর কাজ নাই মানসি বুঝি বুঝে বুঝে তোমার চুল দেখবে তুমি যে সারাদিন চুল নিয়ে ব্যস্ত শরীর পূজা দেহের পূজা এভাবে করছো কেন সারাক্ষণ বুঝি এই শরীর এই দেহ এটা নিয়েই ব্যস্ত হয়ে গেল সারাক্ষণ একটা নারী বুঝি একটা নারী একটা ছবি একটা বেড়ি একটা উলঙ্গ দৃশ্য এর জন্যই পৃথিবীতে আসা এই রাত দিন বুঝি মোবাইলে দেখবা ছবি দেখবা নারী দেখবা দিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার আর কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই দোষ তোমার ঠিক হলো না ঠিক করলাম ভাইয়া ভালো করলাম অর্থাৎ যারা নামাজ পড়ে না আল্লা দিন তারা কুসালা টোটাল্লি নামাজ যারা ছেড়ে দিছে তারা প্রজন্মের অত্যন্ত না নিকৃষ্ট না তারা কোনো জেনারেশনে না তারা কোনো মানুষে না তারা কোনো কিচ্ছু না এর কোনো গণাতে ধরে না ওয় প্রথমেই বাদ গণাত ধরছে অরে নিকৃষ্ট হিসেবে বলতে চাইছে আল্লাহ এখানে যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় তফসিরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানিক এক নম্বর যে ব্যক্তি নামাজকে যথা সময়ে আদায় করে না ইউ যথাসময়ে সময় দেরিতে পড়ে নামাজ সবসময় কখন পরে দেরিতে পরে আল্লাহ তাআলা বলেন ওরা ওই সমাজের নিকৃষ্ট লোকুল্লিল মুসাল্লিন আল্লাদিন হুম আন সালাতিহিম সাহুন আল্লাহ তালা বলেন ওই নামাজীদের জন্য জাহান্নাম ওয়াইল জাহান্নামের একটি গুহা জাহান্নামের একটা অংশ জাহান্নামের भीषण আযাব আল্লাহ তালা বলছে তারা আল্লাদিন নাহুম আন সালাতিহিম সাহুন যারা তাদের নামাজের মধ্যে সাহুন অলস নামাজকে সব সময় দেরি করে নামাজকে সবসময় দেরি করে জোহরের আজান হইছে একটা বাজে এবার জোহরের নামাজ পড়তে গেছে একটা বাজেছে লুঙ্গি ডারে বইটা গামছা একটা কান্দে দিয়া তিন চারটা মেরে দিল আর কি একটা নমাজ শরীর সময় কুলাই তার ঘাস কাটছে আর এতক্ষণ গরু গোসল করাইছে গরু গোসল করাইছে গরু গোসল করানোটা খুব দামি দরকারি বিষয় নামাজকে এরকম প্রতিনিয়ত যে বিলম্ব করে বিলম্ব করে আল্লাহ কোরআনের ভাষায় তারা নিকৃষ্ট নিকৃষ্টার অন্তর্ভুক্ত নামাজকে বিলম্ব আচ্ছা হাদিসের মধ্যে আছে কোরআনেও আছে যে ব্যক্তি নামাজে অবহেলা করে আল্লাহর কসম আল্লাহ বলছে নবীজিও বলছে সে মুনাফিক

আলোচনা ওই ব্যক্তিরা যে নামাজ পড়ে অলস খামখেয়ালি করে দাঁড়াইবার কথা দুই ফাই দাঁড়াইছে এক ফাই ধন্যবে অলস নামাজ রসুলুল্লাহসাল্লাহি সাল্লাম বলছেন তিল কা সালাতুল মুনাহাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কবু হাত্যা ত্যাগরুবাস শামস আচরের নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে অন্য কাজে ব্যস্তছে এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবার কাছাকাছি আত্মা কান আত্ বাই না কার নাই শয়তান সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই সিং সূর্যের পাশে বাড়ায়া দেয় আল্লাহ নু বিসাল্লাহ আলাহিসাল্লাম বলেন কামা আফান আর বান সূর্য ডুবে যায় যায় এই সময় হয় আসরের নামাজের জন্য দাঁড়াইয়া চার কাতে যেন চারটা ঠুকুর মারছে লায়াদ কুলুল্লাহ ইল্লা কালিলা ঠিক মতো তসবিগুলো নামাজের আদায় করে নাই রসুল বলছে তিনবার ওইটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ তোর মতো নিকৃষ্ট নির্লজ্জ বেহায়া আল্লাহর জমিনে তো কোনো কুত্তাও হয় না কোন কুত্তাও তো এরকম হইতে পারে না কুত্তাও যদি আল্লাহ তালা সেজদার হুকুম দিত তো সে দিত তাকে তো আল্লাহ সেজদার হুকুম দেয় নাই এই জন্য সেজদা দেয় না তুমি নাফরমানের তো আল্লাহ সেজদার হুকুম দিছিল দিলা না কেন তোমার তুলনা তো জানুয়ারের সাথে হয় না এই জন্য তো আল্লাহ বলছে বালহুম আদাল ওই জানুয়ারের নিকৃষ্ট আর উদাহরণ নাই আর তুলনা কুকুরের সাথেও না আর তুলনা শুকুরের সাথে না আল্লাহ কোন সৃষ্টির অন্তর্ভুক্ত না বলো মিয়া আমি তোমাকে অনর্থক বানিয়েছি তোমাকে আমি একদিন আমি আল্লাহ এক সেকেন্ডে চাইলে পারি কোন ফেয়া কোন আমি হ বললেই হয়ে যায় সেই আমি নয় মাস কেন লাগাইলাম নয় মাস লাগাইলাম আরে বলো কি ভাঙলাম নিজ হাতে خلকতহু বিআদিবা আল্লাহ বলেন আমি আমার নিজ কুদ্রতি হাতে আমার বন্দাকে আমি বানাস আমি বানাস বড় যত্ন করে এক ফোঁটা নাপাক পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর কেউ কল্পনা করতে পারবে না ইন্না খলাকনাল ইনসানা আমশাজ এক ফোঁটা থেকে আমি আল্লাহ তাআলা মানুষকে বানাচ্ছি এত সুন্দর চমৎকার না কান ডিজাইন কোনো পানির এক ফোঁটার উপরে এক ফোঁটা পানির মধ্যে কেউ কোনো ডিজাইন করুক কি দিয়ে করবে পানির উপরে ডিজাইন করে কেমনে আবার ভুল আমি বলে সেই পানির মাপাক ফোঁটা আমি তার মধ্যে এমন সুন্দর একটা ডিজাইন করেছি কেমনে ভুলে গেলাম মা গাররা কে রব্বিকাল আমার মতো মেহের দয়ালু মওলা চব্বিশ ঘন্টা যে তোমাকে অজস্র অগণিত নিয়ামত দিচ্ছি এই আসমান জমিন এই চাঁদ শুরু জালু বাতাস এক সেকেন্ড বান্দা এই বাতাস বন্ধ করে দিলে তুমি নিশ্চিন্ন হয়ে যাবে তুমি এই পৃথিবীতে নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুবরণ করবা একটা নিঃশ্বাসের জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে সেই আমাকে একটা দিবা না সেই আমাকে একবারও ডাকবে না